আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার ইউটিউব চ্যানেলে আমি আপনাদেরকে বিভিন্ন ভেড়া সম্বন্ধে আমি আপনাদের বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। ভাইয়েরা আমার, আসলে ভেড়া সম্বন্ধে যে ভিডিও দিয়ে থাকি এটা হলো আমার নিজের কিছু অভিজ্ঞতা এবং বিভিন্ন বইপত্র ঘাটাঘাটি করে আপনাদের সাথে আমি ভিডিওগুলো আসলে শেয়ার করি। ভাইয়েরা আমার, আজকে যে সম্বন্ধে আমি আলোচনা করব সেটা হলো ভেড়া এত দুর্বল কেন, মানে কোন দুর্বল। আপনারা দেখবেন যারা ভেড়া পালন করেন, ভেড়া হলো একটা শিকারী প্রাণী এবং তাদের স্বাভাবিক প্রবৃদ্ধি হলো পলায়ন করা। আপনারা দেখবেন ভেড়া কিন্তু খুব মারপিট করে, গোতাগতি করে বেশি, কিন্তু এমন একটা দেখবেন তারা কিন্তু কোনো শত্রু বা কোনো কুকুর, কোনো অপরিচিত মানুষ দেখলে তারা কিন্তু পলায়ন করে, মানে তারা পালাই যেতে চায়। এর এদের কারণ হইল এরা বিপজ্জনক মনে যদি করে তাহলে তারা পালিয়ে যায়। তারা বিপদ এড়াতে তাদের এই কাজটা করে। তাদের বিপদ এড়ানোর জন্য তারা কি কাজ করে, ফ্লাইট প্রতিক্রিয়া ব্যবহার করে, মানে তারা দ্রুত তারা পালন করে। তাদের উপর একটা কুকুর বা অন্য কোনো প্রাণী আক্রমণ করলে তারা পালানোর চেষ্টা করে। একটা মানুষ হইল, আপনারা যারা ভেড়া পালন করে তারা দেখবেন অপরিচিত কোনো মানুষ হইল ভেড়া জড়মর হয়ে যায়, মনে হয় তারা এখান থেকে দৌড়ও দিবে এবং দৌড়ও দেয়। এই জন্য একটা ভেড়া নিজে থেকেই প্রায় দুর্বল বোধ করে, মানে তারা ওই সহজে তারা ফাইটিংয়ে যাইতে চায় না এরকম। বা এজন্য ভেড়া এত দুর্বল, ভেড়া দুর্বল আসলে একটা প্রাণী। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।